এই কন্ডমের প্যাকেটটা কি তুমি ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি?
আমি ফেলেছি, আমি ফেলেছি। কি বলতে চাইছো কি তুমি? আমি ফেলেছি না, তুমি আমাকে সন্দেহ করছো যে অন্য কেউ বাড়িতে এসে আমার সাথে ওটা ফেলে দিয়ে চলে গেছে যাতে তোমার নজরে পড়ে, তাই তো?
না না, আমি কেন সেটা ভাবতে যাবো? আমি সেরকম বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে এগুলো কিনলে তো আমি কিনি, কলা তো কোনোদিন।
আমি কিনেছি, আমি কিনেছি অবৈধ চাটনি বানাবো বলে।
হ্যাঁ, কি?
আরে বিশ্বাস করো, আজকে ইউটিউবে এত ভালো একটা রেসিপি দেখেছি না, সেখানে না খালি হচ্ছে টমেটো আর আম বানানা ফ্লেভারের কন্ডমের মধ্যে রেখে দু ঘন্টা ফ্রিজারে রাখার পর ওইটা দিয়ে যখন চাটনি বানানো হয়, ইয়ামি টেস্ট আসে। মানে ব্যাপারটা হচ্ছে চাটনির মধ্যে কলার গন্ধ থাকবে কিন্তু কলা থাকবে না।
ও বাবা, তাহলে ব্যাপারটা হলো যে ভোটার মারা গেছে কিন্তু তার নামে এখনো ভোট পড়ে যাচ্ছে, এইরকম?
শোনা, খাও।
নিয়ে এসো।
হ্যাঁ।